পাশের বিজেপি শাসিত রাজ্য ওড়িশায় বাংলায় পরিযায়ী শ্রমিকদের যেভাবে হেনস্থা করা হচ্ছে এবং জোর করে থানার মধ্যে আটকে রাখা হচ্ছে, সেই ইস্যুতে এবার কলকাতা হাইকোর্টে তিন ধরনের মামলা হলো। হেবিয়াস কর্পাস, রিট ও জনস্বার্থ, এই তিন ধরনের মামলা করা হয়েছে। বিজেপি শাসিত ওড়িশায় বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপরে আক্রমণের ঘটনায় তিনটি মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। ওড়িশা সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করেছে এক শ্রমিক পরিবার। আদালত সূত্রে যেটা জানা গিয়েছে, শ্রমিকদের পরিবারের পক্ষ থেকে মোট তিন ধরনের মামলা করা হয়েছে, একটি হেবিয়াস কর্পাস, একটি রিট এবং অন্যটি হলো জনস্বার্থ মামলা। এই তিনটি মামলার মূল উদ্দেশ্য একটি, বাংলা ভাষাভাষী যেসব শ্রমিকরা এখন ওড়িশায় আটকে রয়েছে তাদের উদ্ধার করা, একই সঙ্গে কেন বেআইনিভাবে শ্রমিকদের আটকে রেখে তাদের হেনস্থা করা হচ্ছে এবং কেন তাদের জোর করে থানার মধ্যে বসিয়ে রাখা হচ্ছে বা হেনস্থার শিকার করা হচ্ছে। বাংলার যেসব পরিযায়ী শ্রমিকরা ওড়িশাতে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছে, শুধুমাত্র বাংলা বলার অপরাধে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, জোর করে তাদের থানার মধ্যে বসিয়ে রাখা হচ্ছে এবং নানাভাবে হেনস্থা করা হচ্ছে। গত বৃহস্পতিবার এই নিয়ে এক বৈঠকে মামলার কথা জানিয়েছিলেন পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান তথা রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। তিনি হেনস্থার শিকার শ্রমিকদের পরিবারের সঙ্গে বৈঠক করেন এবং জানান যে বাংলায় কথা বললেই দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে, তার মধ্যে ওড়িশা রাজ্যে বাংলায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। জানিয়ে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত ওড়িশা রাজ্যের মুখ্য সচিবকে একটি চিঠি লিখেছিল। পশ্চিমবঙ্গের মুখ্য সচিবের তরফ থেকে কড়া ভাষায় তার প্রতিক্রিয়া দেওয়া হয়েছিল। পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান আরও জানিয়েছে, আইনি উপায়ে এইসব যে পরিযায়ী শ্রমিকরা ওড়িশাতে নানাভাবে হেনস্থার শিকার হচ্ছে, যাদের জোর করে আটকে রাখা হচ্ছে এবং বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কখনো তাদের বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, সব রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যানের তরফ থেকে। পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যানের পক্ষ থেকে আরো যেটা জানা যাচ্ছে, বাংলা ভাষায় কথা বলার জন্য দেশ জুড়ে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ, তা অবিলম্বে বন্ধ করার দাবি জানিয়ে জনস্বার্থ মামলা দায়ের করা হলো। মামলা করেছেন পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ। পাশাপাশি ওড়িশায় বাংলাদেশি বলে বাংলার চার ব্যবসায়ীকে হেনস্থার অভিযোগ উঠেছে। ওড়িশার কটক শহরের মাহাঙ্গায় তারা বাংলায় ফেরত আসতে বাধ্য হয়েছে, আর সেই কারণে এই ক্ষতিপূরণ চেয়ে এবার হাইকোর্টের দ্বারস্থ হলো তারা। আপনারা কি বলবেন এইসব নিয়ে? পশ্চিমবঙ্গের যেসব পরিযায়ী শ্রমিকরা বিজেপি শাসিত রাজ্যগুলিতে কাজের জন্য গেছে, বিশেষ করে ওড়িশাতে, ওড়িশাতে যেসব বাংলা ভাষাভাষী মানুষরা তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কখনো তাদের থানার মধ্যে জোর করে আটকে রাখা হচ্ছে, অথবা বাংলাদেশে তাদের পুশব্যাক করার মতো ঘটনা এর আগেও ঘটেছে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যগুলিতে, যেখানে বেছে বেছে বাংলার পরিযায়ী শ্রমিকদের টার্গেট করা হচ্ছে, শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, যা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই নিয়ে সোচ্চার হয়েছিলেন। ভারতের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষাভাষী মানুষদের সঙ্গে এই দুর্ব্যবহার করা হচ্ছে। আপনারা যদি এইসব বিষয় নিয়ে কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আর নজর রাখুন Nachinda টিভিতে।